লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহু আকবার। तुमको पैगंबर अल्लाह की पैरवी करने बेहतर है उस शख्स को जिससे अल्लाह से मिलने और रोज़ क़यामत के आने उम्मीद हो और अल्लाह का ज़िक्र कसरत से करता हो। পরকালে যিনি বিশ্বাসী, আল্লাহতে যিনি বিশ্বাসী, আল্লাহর বিধিবিধান মেনে যে চলতে চায়, আল্লাহর আইন ও কানুন মেনে যে চলতে চায়, আল্লাহর জিকির যে করতে চায়, তাকে অবশ্যই আদর্শ হিসাবে মানতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কার কথা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। You have indeed in the messenger of Allah a beautiful pattern for anyone. গোটা মানবতার জন্য, সবার জন্য আদর্শ হচ্ছে একমাত্র কে? মুহাম্মদ। আমাদের আদর্শ লেনিন নয়, আমাদের আমাদের আদর্শ কার্ল মার্কস নয়, ডারউইন নয়, পৃথিবীর কোনো নেতা নেত্রী আমাদের আদর্শ হতে পারে না। আমাদের আদর্শ হল একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সার্টিফিকেটটা কে দিয়েছেন? সুতরাং যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কোনো ব্যক্তিকে আদর্শ দাবি করে, অন্য কোনো নেতা নেত্রীর আদর্শ দাবি করে, সে অবশ্যই কোরআনের বিরোধী কাজ করলো, ঠিক কিনা? সুতরাং আমরা পৃথিবীর কাউকে আদর্শ মানতে রাজি না, একমাত্র আদর্শ গ্রহণ করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।